প্রিয় উপস্থিতি, ষোলোই ডিসেম্বর মহান বিজয়_দিবস ঢাকা মহানগর পশ্চিমের উদ্যোগে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা সালাউদ্দিন আইয়ুবী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সংগ্রামী ছাত্র জনতা, বিজয়ের এই দিনে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি লাল সবুজের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা জানি এই বাংলাদেশ একটি স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে, কিন্তু স্বাধীনতার উনপঞ্চাশ বছর পরে পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তীতে আমরা সেই স্বাধীনতাকে ভোগ করতে পারছি না।
আমরা আমাদের জায়গা থেকে দাবি করছি, ছাত্র সমাজকে, দেশবাসীকে স্বাধীনতাকে অর্থবহ করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। সম্মানিত ভাইরা আমার, আমরা খেয়াল করছি বাংলাদেশকে গণরাজ্যে পরিণত করার জন্য যে সকল চুক্তি করা হয়েছে সকল চুক্তি বাতিল করতে হবে। মূর্তি প্রতিস্থাপনের নামে ভাস্কর্যের নাম দিয়ে যে সকল কাজ করা হচ্ছে সে সকল কাজগুলোকে বন্ধ করতে হবে। ঘৃণা এবং প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে। স্বাধীনতার পক্ষ বিপক্ষ খেলা বন্ধ করতে হবে। মাদকের বয়াল সুবল থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে। ছাত্র সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, এই ছাত্র সমাজকে রক্ষায় আমাদেরকে এগিয়ে আসতে হবে। ছাত্র শিবির একটি সমৃদ্ধ, সৎ, দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি কারখানা। এই ছাত্র শিবিরকে দেশ গড়ার কাজে কাজে লাগাতে হবে। আপনাদেরকে আগামী দিনেও স্বাধীনতার সংগ্রামের মতো ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।